ধরো কোনো ব্যাপার না তোদের পুরো ফ্যামিলি নিঃশ্বাস করে দিব আজকে একটা কথা বলার জন্য আসছি আমার যারা ছিলেন ঠিক আছে আমি সহজে কান্না করার মতো মেয়ে না আমি কোনো বিষয় নেই কখনো এত মানে বেশি হার্ড না হলে কখনো কান্না করি না আমাদের বাংলাদেশের প্রশাসনটা এত পরিমাণের বাজে এত পরিমাণের খারাপ এই বিষয়ে আমার কিছু বলার নেই ভাই এটা তো আমি সবাই জানে মোটামুটি আমার ইচ্ছা করে বলার কিছু নেই আজকে মূলত এক বছর হয়ে গেছে আমাদের জুলাই উপর থানে ঠিক আছে আমি জুলাই থানে কি করছি বা এখনও কী করছি সেটা সবাই জানে এখন এক বছর পরে আসা আহমিনী লীগের সাহস হয়ে কীভাবে আজকে ওরা আমার আব্বুকে ধরত ধা ওরা হচ্ছে আমার আব্বুকে জিজ্ঞেস জিজ্ঞাসাবাদ করছে অনেক কিছু বলতে আমার আব্বুর মানে মানে অনেক ছেড় দিতেছে ওরা এমনভাবে বলছে আমার আব্বুরে বলছে কে যে তোর আমারও তো বসে আমার নিয়ে ওর আব্বুরে বলতে ভাই বসে যে তোর ছোট মেয়েটা তোর ছেলেটা স্কুলে যায় তোর তোর ছেলেগুলো তো ছোট মেয়ে ধরো কোনো ব্যাপার না তোদের পুরো ফ্যামিলিতে নিঃশ্বাস করে দিব এইভাবে অনেক কথা বলছে আমার আব্বুরে আমার আব্বু এই যে একটা বছরে হ্যাঁ বকা বাবু কী করছে আমি কেন ঝামেলার ভিতরে যাই মারামারি ভিতর যাই অনেক কিছুই করছে কিন্তু কখনো এই এইভাবে আইসা আমার সাথে মানে আব্বু আজকে বাসাদের পরে প্রায় দুই ঘন্টা কাঁদছে আমার আব্বু করে তুই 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 এটা এটা করলি করলি মা মা জীবনটা কেন রিষ্টে পেলাইলি আচ্ছা আমি তো চলে যাবো ঠিক আছে আমার কোথাও না কোথাও আবু ধরুন পাঠাই দিল এখন আমি যদি আমি খুঁজতে চাই যে কোনো জায়গাতে খুঁজে ভাই করতে পারবে না কিন্তু আমার বাবা আমার আমার ভাই বোনের আমার ভাই বলে না আর্মি রাষ্ট্রীয় সংঘষণ করবে খুন করার পর আয়সা এটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রশাসনের অবস্থা যে খুন হওয়ার পর আয়সা যে তুমি গেছে আমাদের খুনিকে বের হয়ে বের করা হয়েছে দিতেছে এগুলো বাংলাদেশ প্রশাসনের বর্তমান অবস্থা আমি আসলে শরৎদেশে একটা কথা বলতে আসছি আমি আমি মারা যাবো এটা আমি জানি আমি জুলাই অভ্যর্থানে অ্যাটেন্ড করছি আমি মারা যাবো আজকেও কালকেও আমি মারা যাব কিন্তু আমার কথা হয়েছে যে আমি কেন মারা গেছি এটা পুরো বাংলাদেশের মানুষ যেন জানে সেটা তো অবশ্যই জানবে জানে জানবে কেন মারা গেছি দরকার হলে আমি নিয়ে যে আওয়ামী লীগের কাছে গিয়ে বলবো যে নে আমার কীভাবে মারবি তোরা মার আমার ফ্যামিলির উপরে যেন কোনো আঘাত না আসে ভাই আমার সবচেয়ে দুর্বল পয়েন্ট হচ্ছে আমার বাবা মা বুঝছেন ভাই আমার ছোট বোনটার ফোন তোরা ছাড় দেন এ বুঝতে যে আমার বোন দে আমার ভাই স্কুল যায় তোর বোনের রাস্তায় তোর মেয়ের রাস্তায় পেলে আমার বাবার আজকে অনেক বাজে হবে বসে ছেড়ে দিছে আচ্ছা আমাদেরকে না বলা হয়েছিল যে হচ্ছে আর কি যদি আওয়ামী লীগ প্রকাশে কিংবা অনলাইনে কোনোভাবে থ্রেট দেয় তাহলে এটার বিরুদ্ধে প্রশাসন অনেক স্টেপ নিবে সার্ভার কেন স্টেপ নিবে আমাকে তো প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাকে ফেসবুকে এক বছর ধরে আপনার ছেড় দেওয়া হয়েছে কিন্তু আজকে আজকে এভাবে থেট দেওয়ার পর আমি যখন পুলিশকে কল দিচ্ছি